এই ইলমের গুরুত্ব কত? আমাদের আদি পিতা সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা বানাইলেন, বানানোর পরে আদম আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা তিনটা জিনিস প্রেরণ করছেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের কাছে ইলম, ইলম দিছেন, ইলম, ইলম যাও আমার আদমের সাথে গিয়ে সাক্ষাৎ করে আসো। ইলমের সাথে দিছে হায়া, দ্বিতীয় নম্বর দিছে আকল। ইলম, হায়া, আকল, এই তিনটা জিনিস আদম আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা পাঠাইছেন। ইলম মানে ইলমে ওহির জ্ঞান, আর হায়া অর্থাৎ লজ্জা, তৃতীয় নম্বর হলো আকল, জ্ঞান, বিবেক, বুদ্ধি। এই তিনটা জিনিসকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানায়া তার কাছে পাঠাইছে। এবার আল্লাহ তাআলা তিনটা জিনিসকে পাঠাইয়া আল্লাহ তাআলা গোপনে আবার বলতেছে আকল অর্থাৎ জ্ঞান, বিবেক, বুদ্ধি। এই জ্ঞান, বিবেক, বুদ্ধিকে বলতেছে, শোনো, কোনো কারণবশত তুমি যদি তুমি যদি আদমের কাছে থেকে যাও তাহলে তোমার সাথে এলেমকে বলো যে তুমিও আমার সাথে সেখানে অবস্থান করো। এরপরে দ্বিতীয় নাম্বার হায়া অর্থাৎ লজ্জা। এই লজ্জা মানুষ, এই লজ্জা যখন আদম আলাইহিস সালাম পাঠাইলেন তখন আল্লাহ তাআলা এলেমকে বলেন, এলেম তুমিও এই হায়া অর্থাৎ লজ্জা তার কাছে তার পিছে পিছনে যাও। বলে কোনো কারণবশত যদি হায়া অর্থাৎ লজ্জা যদি থেকে যায় তাহলে এলেম তুমিও এই লজ্জার সাথে সেখানে অবস্থান করবে। আল্লাহ তাআলা এই তিনটা জিনিসের কথা বলার পরে তারা সকলেই প্রশ্ন করতেছে, রব বিষয়গুলো ভালো করে স্পষ্ট আমাদের বোঝা আসলো না। আল্লাহ তাআলা বলতেছেন, শোনো, আকল তথা জ্ঞান, বিবেক, বুদ্ধি এটা যদি কোনো কারণবশত আদমের কাছে থেকে যায় তাহলে আদম এই শুধু জ্ঞান, বিবেক, বুদ্ধি এটা দ্বারা কোনো বিচার বাস তিনি করতে পারবেন না, জায়েজ না জায়েজ, হালাল হারামের কোনো পার্থক্য করতে পারবেন না। এর জন্য আদমের প্রয়োজন হলো এলেমের। ও এলেম, কোনো কারণবশত যদি আকল, বিবেক, বুদ্ধি থেকে যায় তাহলে এলেম তুমিও আদম আদমের কাছে সেখানে অবস্থান করবে, তোমার ফিরে আসার দরকার নাই। আজকে জ্ঞান, বিবেক, বুদ্ধি আছে, অর্জন করতেছি, কিন্তু দ্বীনের জ্ঞান, ইলমে ওহির জ্ঞান না থাকার কারণে আজকে যত জাহালাত, যত মূর্খতা, যত অপকর্ম সমাজের মধ্যে যত অঘটন ঘটতেছে, এই শুধু জ্ঞান থাকার কারণে, জ্ঞানের সাথে কোনো এলেম না থাকার কারণে। দ্বিতীয় নম্বর হলো লজ্জা। আল্লাহ তাআলা বললেন, এলেম লজ্জা যদি কোনোভাবে থেকে যায় তাহলে তোমারও সেখানে থাকতে হবে, অবস্থান করতে হবে। বলে আমার কেন থাকতে হবে? বলে মানুষের লজ্জা, হায়া, শরম ওই সময় থাকবে যখন তার ভিতরে আল্লাহ প্রদত্ত জ্ঞান যখন তার ভিতরে থাকবে। যদি মানুষের ভিতরে শুধু হায়া থাকে, লজ্জা থাকে, তাহলে এই লজ্জা দ্বারা সে তার সে তার সব কিছু থেকে বাঁচতে পারবে না। আজকে দেখেন, আজকে মানুষের ভিতরে যারা শিক্ষায় শিক্ষিত, যারা আজকে জেনারেল শিক্ষিত রয়েছে, সবাই না, কিছু কিছু মানুষ আজকে তাদের ভিতরে শুধুমাত্র লজ্জা আছে, তাদের ভিতরে লজ্জার সাথে যে এলেম থাকা দরকার, যে আল্লাহ প্রদত্ত জ্ঞান থাকা দরকার, সেই জ্ঞান আজকে তাদের ভিতরে নাই। যদি সেই জ্ঞান তাদের ভিতরে থাকতো তাহলে আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, ইদা ফাতাকাল হায়াউ ফাফআল মা শি'তা, যখন তোমাদের লজ্জা বিলুপ্ত হয়ে যাবে তখন তোমাদের মনে যা চায় তখন তোমরা তাই করবে, তোমরা হাইওয়ান জানোয়ারে তখন তোমরা পরিণত হবে। অন্য হাদিসে নবীজি বলছেন, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যদি তোমার লজ্জা না থাকে, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা তুমি তাই করতে পারো। এত শিক্ষায় সুশিক্ষিত হওয়ার পরেও যদি আমাদের এই লজ্জা শরম সব কিছু আমরা বিসর্জন দিয়ে ফেলি, তাহলে বোঝা গেল এলেমের অভাব, এলমে ওহির অভাব, এলেমের জ্ঞানের অভাব। যদি এলমে ওহির জ্ঞান যদি থাকতো তাহলে আজকে বর্তমান যে পরিস্থিতি, ছেলে মেয়েদের যে পোশাক পরিচ্ছদ, আহ কি তাদের পোশাক পরিচ্ছদ আজকে বলেন, তাদের ভিতরে লজ্জা আছে, তাদের ভিতরে ওই জ্ঞান আছে, ওই বিবেক বুদ্ধি জ্ঞান তাদের ভিতরে আছে, ওই লজ্জাও তাদের ভিতরে আছে, কিন্তু তাদের ভিতরে নাই এলেম। এলমে ওহির জ্ঞান যদি থাকতো তাহলে আকল দ্বারা বুঝতো, লজ্জা কি জিনিস এটা বুঝে আসতো। আজকে এই এলেম নাই দেখা আজকে সমাজ কলুষিত হচ্ছে। এজন্য আমাদের উচিত আল্লাহ রাসূল যেই কথা আমাদেরকে বলে গিয়েছেন যে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, সেটা হলো আদর্শ। নবীজি বলছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম আখলাকান, তোমাদের মধ্যে সর্বোত্তম যার চরিত্র সবচাইতে সুন্দর। সুবহানাল্লাহ। নবীর আদর্শে আদর্শিত হতে হবে, নবীর শিক্ষায় শিক্ষিত হতে হবে, ইলমে ওহির জ্ঞানে পারদর্শী হতে হবে, জ্ঞান বিবেক বুদ্ধির সাথে সাথে বলে ইসলামের যেই শিক্ষা, যেই নীতি, বলে এগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমাদের জীবন বড় সার্থক। বলে মানুষের মেরুদণ্ড ছাড়া যেমন মানুষ বেড়ে উঠতে পারে না, চলতে পারে না, ঠিক তেমনি ভাবে শিক্ষা, আদর্শ, মূলনীতি এটা মানুষের ভিতরে না থাকলে মানুষ বেড়ে উঠতে পারে না। আস্তে আস্তে সমাজ অধপতনে যাবে, দেশ অধপতনে যাবে, পুরা বিশ্ব এক সময় অধপতনে যাবে। সেই জাহালাত, সেই মূর্খতা, আবার সেই বর্বরতার যুগ আবার চলে আসবে।
বাদশাহ আলমগীর অনেক বড় এক বাদশাহ ছিলেন, ওনার ইতিহাস সকলে আমরা জানি। ওনার মা, মায়ের সামনে একটা গাভী, তো গাভীর বাচ্চা দুধ পান করতে করতে বড় হয়েছে। তখন হঠাৎ করে ওই মায়ের উপরে গাভীর বাচ্চা লাফ দিয়ে উঠেছে। বাদশাহ আলমগীর মাকে প্রশ্ন করতেছে, মা এই গাভীটা এটা না তার মা? এই গাভীর উপরে তার বাচ্চা কিভাবে তার উপরে উঠতে চায়, কিভাবে ওঠে? বাদশাহ আলমগীর তার মা বলতেছে, বাবা তার ভিতরে তো লজ্জা শরম হায়া বলতে কোনো কিছু নাই, জ্ঞান বিবেক বলতে কোনো কিছু নাই, সে তো পশু। বলে শোনো, মানুষ যখন তার লজ্জা শরম হায়া যখন বিবেক বুদ্ধি যখন অচল হয়ে যাবে, এই লজ্জা যখন বিলুপ্ত হয়ে যাবে, তখন এই মানুষ পশুর চাইতে আরো হাইওয়ান জানোয়ারের মতো তারা হয়ে যাবে, তখন এই পশুর চরিত্র মানুষের ভিতরে চলে আসবে। বাদশাহ আলমগীর তখন তার মা এই উত্তরটাই দিছে, বাবা আজকে মানুষের ভিতরে যদি ইলমে ওহির জ্ঞান, ইলমে ওহির শিক্ষা যদি না হয়, নবীর আদর্শে যদি আদর্শিত না হয়, তাহলে এই গাভী বাচ্চা যেমন তার মায়ের উপরে উঠেছে, বলে আজকে তখন দুনিয়ার মানুষ তখন হাইওয়ান জানোয়ারে পরিণত হবে, তখন তারা কে মা, কে বোন, কে খালা, কে মামি, কে চাচি, বলে এই সকল বাদ বিচার কেউ করবে না। দেখেন না পেপার পত্রিকার মধ্যে চাচির সাথে, মামির সাথে, খালির সাথে, জেঠের সাথে বলে কত অপকর্ম, কত জিনা ব্যভিচারের অপকর্ম আমাদের সামনে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, পেপার পত্রিকার মাধ্যমে আমাদের সামনে আসতেছে। কেন? বলে একটাই কারণ, একটাই কারণ, সেটা হচ্ছে বলে লজ্জার সাথে আর জ্ঞান বিবেক বুদ্ধির সাথে এলেমের কোনো সম্পর্ক আমাদের কাছে নাই। যদি এলেমের সম্পর্ক থাকতো, নবীর আদর্শ আমার ভিতরে থাকতো, তাহলে কখনো এই জাহালাত, এই মূর্খতা সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে এই ধরনের অপকর্ম এই সমাজ, রাষ্ট্র, দেশ আজকে কলুষিত হতো না।